নমস্কার বন্ধুরা, আবারও স্বাগত জানাই শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে। তো আজকে আমি প্র্যাকটিক্যালি কিছু কাজ আপনাদের দেখাতে চলেছি যে কিভাবে কাজ করা হয়, আমাদের এখানে কাজ করে থাকি, বিশেষত যেগুলো কাজ থেকেই হয়ে যায়। আর নবগ্রহ সংক্রান্ত বা গ্রহ সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু কবচ দ্বারা করা গেলেও কিছু ক্ষেত্রে এরকম কিছু কাজ এসেই পড়ে যেগুলো কিন্তু দূর থেকে করতে হয়। অর্থাৎ আপনি কাউকে পছন্দ করেন বা আপনার স্বামী বা স্ত্রী দূরে কোথাও চলে গেছে, তাকে আপনি ফিরিয়ে আনতে পারছেন না, আপনার পছন্দের সঙ্গী আপনার সঙ্গে কথা বলছে না, বা তাকে তন্ত্রক্রিয়া করে কেউ আপনার থেকে বিচ্ছেদ করে দিয়েছে, সে আপনার সঙ্গে কথা বলতে চাইছে না, সেই সময় কিন্তু এই ধরনের আপনাকে কিন্তু ক্রিয়ার সাহায্য নিতে হবে। একটি দেখতে পাচ্ছেন একটি কাজ এখানে এসছে, এ কিন্তু বশীকরণ বিদ্যার কাজ আজকে করা হবে। দুজন ব্যক্তিকে এখানে এক করা হবে। এই ক্রিয়া কিন্তু এখানে আমি ভালো উদ্দেশ্যে একমাত্র করে থাকি, তাই কিন্তু যারা ভালো উদ্দেশ্যে কাজ করাবেন তারাই কিন্তু একমাত্র এটি দেখার পর যোগাযোগ করবেন। কারণ এই ক্রিয়া দ্বারা যখন দুজনকে বেঁধে দেওয়া হবে তখন কিন্তু আপনাদের কেউ আলাদা করতে পারবে না। তাই খারাপ উদ্দেশ্য নিয়ে যদি আপনি করেন সেটিতে কিন্তু সারা জীবনের মধ্যেই আপনি কিন্তু আটকে যাবেন। আর আমার এখানে যে পুতুল ক্রিয়াটি করা হয় এটি কিন্তু রিয়েল ভুডু যেটা বলা হয় সেই ভুডুই। এখানে কিন্তু আমাদের যে সাবর মন্ত্র বলুন বা যাই বলুন সেগুলোর কিন্তু ব্যবহার হয় না। আমাদের এখানে অনেকেই দেখবেন বলে থাকে দোহাই দোয়া মন্ত্র দিয়ে কিন্তু পুতুল ক্রিয়া করে থাকেন, সেগুলো কিন্তু রিয়েল ভুডু নয়। তো যারা রিয়েল ভুডু সম্পর্কে জানেন তারা আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন যে কিভাবে কাজগুলো করা হয়। আর যারা জানেন না তাদের জন্য কিন্তু আমি আগামীতে ভিডিওগুলো নিয়ে আসবো কী করে কী করা হয়। তো তাহলে কিন্তু আপনারা যে বাজারে যেগুলো দেখতে পাচ্ছেন যে অনেকেই আটার দ্বারা পুতুল তৈরি করে দিল, সেটা কাজ করে দিল, বা মাটি দ্বারা পুতুল তৈরি করে কালো রং দিয়ে করে কোনো দোহাই মন্ত্র দিয়ে করে দিল, সেটা কিন্তু নয়। রিয়েল যে ভুডু সেটার কিন্তু যে ব্যবহারটা সেটা কিন্তু পুরোপুরি আলাদা। তো বেশি যাব না ইন্ট্রোডাকশন পর্বের জন্য আলাদা ভিডিও বানাবো। তো এখানে আজকে কিন্তু এটা বশীকরণ কাজ করবে। এখানে দেখুন দুটো পুতুল নেওয়া হয়েছে, এখানে কিন্তু একটি পুতুল ছেলের জন্য আর একটি পুতুল মেয়ের জন্য। এটি অলরেডি তৈরি করা হয়ে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই কাগজটা দেখতে পাচ্ছেন, এখানে কিছু জিনিস এবং কিছু সংকেত, কিছু যেটা ভুডুতে ব্যবহার করা হয় সেগুলো কিন্তু এখানে অঙ্কন করা হয়েছে এবং লেখা হয়েছে, সেগুলো আমি এখন দেখাতে পাচ্ছি না, তো কারণ তাদের নামটা এখানে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এখানে মাথাটা সেলাই করা হয়নি, খোলা রয়েছে। এখানে আতপ চাল দ্বারা তৈরি করা হয়, এতক্ষণ বসে জিনিসগুলো তৈরি করা হলো। আর এই জিনিসটা কিন্তু এর ভেতরে এখানে ভরে দিয়ে তারপর কিন্তু সেটাকে সিল করে দেওয়া হবে এবং তারপর এদের চোখ মুখ সব কিন্তু অঙ্কন করা হবে। এখানে দেখতে পাচ্ছেন রোজের একটা আতর, এটি কিন্তু খুবই জরুরি কিন্তু ভুডুর ক্ষেত্রে। এখানে গোলাপ জল আপনারা দেখতে পাচ্ছেন, গোলাপ জলও কিন্তু কাজে লাগে। আর এখানে কিছু মোমবাতি এখানে কিন্তু কাজে লাগবে। তো এখানে একটা মোমবাতির প্যাকেটও দেখতে পাচ্ছেন। আর এখানে পিন দ্বারাই কিন্তু এখানে কিন্তু ইন্ডিকেট করা হয় যে কোথায় টার্গেটটা করা হচ্ছে, মানে তার মনের দিক থেকে টানা হবে না তাকে মাথার মানে তার যে চিন্তাভাবনা সেটাকে বদলে নিয়ে আসা হবে, কীভাবে করা হবে সেটা কিন্তু পিনের মারফত করা হয়। আর এখানে দেখছেন এটা হচ্ছে গিয়ে সকলেই চেনেন হোয়াইটনার। তো সেই হোয়াইটনারগুলো দিয়ে কিন্তু এখানে মুখ চোখগুলো আঁকা হয় এবং তারপর এটিকে করা হয় প্রাণ প্রতিষ্ঠা। সেই প্রাণ প্রতিষ্ঠাও কিন্তু আমাদের যেরকম বৈদিক পদ্ধতিতে অং জং রং লং বং সে মন্ত্র যেটা রয়েছে সেটা দিয়ে কিন্তু করা হয় না, যেটা আর কি নিত্যকর্ম পদ্ধতিতে থাকেন সেটা, এটার কিন্তু প্রাণ প্রতিষ্ঠার পদ্ধতিও পুরোপুরি আলাদা। তো কোনো মন্ত্র কিন্তু এখানে ব্যবহার হচ্ছে না, কারণ এটি হচ্ছে কি বাইরের মানে যেখান থেকে ভুটুটা উৎপন্ন হয়েছে হেইতি প্রদেশে, সেখানে কিন্তু বাংলা মন্ত্র বা যা বলেন বৈদিক মন্ত্র সেগুলো কিন্তু সেখানে নেই। তো তাদের পদ্ধতিটা কিন্তু পুরোপুরি আলাদা। তো পুরো পদ্ধতিটা হয়তো আমি দেখাতে পারবো না, কারণ এখনই আলো নিভিয়ে দিতে হবে আমাকে। এটি পুতুলটা রেডি করার পর আলো নিভিয়ে তারপর কাজ করতে হবে। আমি চেষ্টা করব তার মাঝখানের কিছু ফুটেজ আপনাদেরকে দেখানোর। তো আশা করি আপনাদের ভালো লাগবে জিনিসটা। আর যারা কাজ করাতে চাইছেন দূরে কোথাও চলে গেছে, এই ক্রিয়া কিন্তু দূরের কাজ করার জন্য। যদি আপনার আশেপাশে থেকে থাকে প্রথমে কিন্তু চেষ্টা করা হয় কবচ কিছুর মাধ্যমে, কিছু খাওয়ানোর মাধ্যমে, তারপর কিন্তু এই কবচ, এই যে চালান, সেই চালানের মারফত করা হয়। তো এই চালান মারফত কী কাজ করা যেতে পারে? বশীকরণ ক্রিয়া কিন্তু খুব ভালো হয় এর দ্বারা বেঁধে দেওয়া যায় একদম পুরোপুরি, যে কেউ কাউকে ছেড়ে যেতে পারবে না। এবং এরও কাটান হয়, কাটান হয় না বলবো না, কিন্তু এর কাটান একটু অন্য প্রকারের। তো কী প্রকারের সেটা আমি আলাদা ভিডিওতে বলবো, ভিডিও বেশি বড় করতে চাইছি না। এছাড়া কিন্তু ব্যবসায় যাদের বাধা রয়েছে তাদের কিন্তু ব্যবসার বাধা কিন্তু এর দ্বারা কিন্তু খুব ভালোভাবে কিন্তু এর উন্নতি করা যায়। ব্যবসার উন্নতির ক্ষেত্রে কিন্তু এর খুব কাজে লাগে, খুব খুব। এছাড়াও দুজন ব্যক্তির মধ্যে অবৈধ সম্পর্ক নষ্ট করা, সেখানেও কিন্তু কাজ করা যায়। এবার কিছু ব্যক্তি রয়েছেন যারা এগুলো দিয়ে কিন্তু খারাপ কাজেও ব্যবহার করে থাকে। তো সে খারাপ কাজ কিন্তু আমাদের এখানে কোনো রকমভাবে করা হয় না। আগে দেখা হবে আপনার সম্পর্কটা কীরকম। আপনি কাউকে ভালোবাসেন অবশ্যই ভালোবাসতে পারেন, কিংবা আপনার সঙ্গে কারো সম্পর্ক ছিল সে চলে গেছে, তাকে ফিরিয়ে আনতে চাইছেন, সেটাও ঠিক আছে। কিন্তু কোনো রকমভাবে কাউকে ক্ষতিগ্রস্ত করা সেসব কিছু কিন্তু ইচ্ছা নিয়ে আসবেন না, তো সেগুলো কিন্তু করা হবে না। যদি অবশ্যই কিন্তু ভালো কোনো ক্রিয়া, বশীকরণ হতে পারে, বিচ্ছেদ হতে পারে, ভালো ক্রিয়া যদি হয় তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের সেটা করে দেওয়া হবে। আর এটি হচ্ছে দেখছেন এখানে একটি কালো কাপড়ের টুকরো, এটিও কাজে লাগে। তো কী কাজে লাগে সেটি আমি যদি সম্ভব হয় আমি পুরোটা দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিও তো এখানে দেখাতে পারবো না, কারণ এই সব জিনিসপত্র এরকমভাবে করা যায় না, এর মধ্যে কনসেন্ট্রেট করে কাজ করতে হয়। তো মোবাইল টোবাইল সব সাইডে সরিয়ে রাখতে হবে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, আর যতটা পারি দেখাচ্ছি। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।
তো এখানে দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি রেডি করে নিয়েছি আমি। এখানে এভাবে চোখগুলো আঁকা হয়, এভাবে এঁকে তারপর এখানে মাথাটা সেলাই করে নেওয়া হয়েছে, আর এখানে তৈরি করে নেওয়া হয়েছে। এবার কাজকর্ম শুরু হবে। তো পুরোটা তো এখানে দেখাতে পাচ্ছি না, তো এভাবে কিন্তু এখানে কাজকর্মগুলো করা হয় এবং তারপর এটিকে কিছুদিনের জন্য রেখে দিতে হয় এবং মাঝে মধ্যে কিন্তু এগুলো চার্জ করতে হয়। এক একটা কাজের ক্ষেত্রে এক এক রকম দিনে চার্জ করতে হয়। যদি কাজটা খুব কঠিন হয় তাহলে 21 দিন চার্জ করতে হয়, খুব সহজ হলে 5 দিন, 7 দিন, 11 দিন চার্জ করতে হয়। তাহলে যতটা চার্জ করা হয় ততটা কিন্তু তাড়াতাড়ি কাজটা হয়।